নয় দিন পর শ্রী শ্রী জগন্নাথ দেব ফিরছেন মাসির বাড়ি থেকে। গত সাত জুলাই রোজ রবিবার বোন সুভদ্রা ও ভাই বলদেবকে নিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেব এসেছিলেন মাসির বাড়িতে। রথযাত্রাতে লক্ষ লক্ষ সনাতনী ভক্তের অংশগ্রহণে মুখরিত হয় ঢাকার রাজপথ। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রতি বছর রথযাত্রায় আসেন প্রভু জগন্নাথ। ঠিক তার নয় দিন পর পুনরায় ফিরে যান নিজ মন্দিরে। রথযাত্রার শুরুতে শ্রী শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেবের রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করার মধ্য দিয়ে রথযাত্রার শুভ সূচনা হয়। রথের সম্মুখভাগে সোনার ঝাড়ু দিয়ে ঝাঁট দেওয়ার পরই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের দড়িতে টান পড়ে। লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দ ভগবানের রথের রশি টেনে নিয়ে যাচ্ছে তার মন্দিরে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করে মানব জীবনের সকল পাপ দূর করছেন সনাতনী ভক্তরা। তারা অতি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উদযাপন করছেন। বাংলাদেশের ঢাকার স্বামীবাগ ইস্কন মন্দির থেকে সাত জুলাই রবিবার জগন্নাথ দেব আসেন বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে। যারা এসেছিলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায়, তারা পুনরায় ভগবানকে তার মন্দিরে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন অনেক আনন্দের সাথে। আপনারা দর্শন করছেন ছোট থেকে বড় সকল বয়সের মানুষ নেচে গেয়ে ভগবানের উল্টো রথযাত্রা উদযাপন করছেন। হরে কৃষ্ণ। রথযাত্রার ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে আমাদের যে সকল সনাতনী ভাই বোনেরা রথযাত্রায় আসতে পারেনি তারা ঘরে বসে ভগবানের এই মহতী উৎসব দর্শন করতে পারবেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়েছিল সত্যযুগে। তখন উড়িষ্যার নাম ছিল মালব দেশ। মালব দেশের অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় বিষ্ণুভক্ত এক রাজা ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার আদেশ পেয়েছিলেন। পরবর্তীতে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন উড়িষ্যায় অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন এবং তার সাথে রথযাত্রার প্রচলন করেন। তবে এই রাজার রাজত্ব না থাকলেও রাজবংশ পরস্পরায় পুরীর রাজপরিবার আজও বিরাজমান। জগতের নাথ প্রভু জগন্নাথ, তুমি জীবকুলের সকলকে কৃপা করো।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, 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 ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। জগন্নাথ হই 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 জগন্নাথ হই। একসাথে একসাথে জগন্নাথ হই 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 ও জগন্নাথ হই জগন্নাথ হই জগন্নাথ হই জগন্নাথ হই একসাথে জগন্নাথ হই জগন্নাথ হই জগন্নাথ হই জগন্নাথ হই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ও নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, ও নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, ও জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, ও জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hello hello.